শীতকালীন ভারতে গরুর স্বাস্থ্য রক্ষায় সঠিক খাবার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে তাপমাত্রা কমে যায় এবং গরুর শরীরে অতিরিক্ত শক্তির চাহিদা বৃদ্ধি পায়, যাতে তারা শীতের প্রভাব মোকাবেলা করতে পারে এবং উৎপাদনশীলতাও বজায় থাকে। গরুর খাদ্যতালিকায় এমন কিছু উপাদান যোগ করা উচিত, যা তাদের শক্তি, প্রোটিন, ভিটামিন ও খনিজের চাহিদা পূরণ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
প্রথমেই, শীতকালে গরুকে পর্যাপ্ত পরিমাণে উচ্চমানের শুকনো ঘাস অর্থাৎ হে, যেমন আলফালফা বা বারসিম দিতে হবে। এই ঘাস গরুর জাবর কাটার সময় সাহায্য করে এবং হজম ভালো রাখে। এছাড়া, যদি সবুজ ঘাস সহজলভ্য হয়, তাহলে তা খাদ্যতালিকায় যোগ করা যেতে পারে, কারণ সবুজ ঘাসে প্রচুর ভিটামিন ও মিনারেল থাকে। তবে শীতকালে সবুজ ঘাসের সহজলভ্যতা কম থাকায় শুকনো ঘাস এবং স্ট্র, গমের খড়, ধানের খড় ব্যবহার করা যেতে পারে।
শীতকালে গরুর শরীর গরম রাখতে এবং অতিরিক্ত শক্তি যোগাতে দানাদার খাদ্য যেমন ভুট্টা, গম, যব, বাজরা ও সরিষা খল খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। এগুলো গরুর দুধ উৎপাদন বাড়াতে এবং শরীরে শক্তি সংরক্ষণে সাহায্য করে। তবে দানাদার খাদ্য সরাসরি বেশি পরিমাণে না দিয়ে ধীরে ধীরে পরিমাণ বাড়াতে হবে এবং মূল খাদ্যের সাথে মিশিয়ে দিতে হবে, যাতে গরুর হজমে সমস্যা না হয়।
শীতকালে গরুর খাদ্যতালিকায় প্রোটিনের চাহিদা পূরণের জন্য তিল খোল, সরিষা খোল, সয়াবিন খোল অথবা গরুর উপযোগী কেক ব্যবহার করা যেতে পারে। প্রোটিন দুধ উৎপাদন এবং গরুর শরীরের সুস্থতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া মিনারেল মিশ্রণ ও ভিটামিন প্রিমিক্স, বিশেষ করে ভিটামিন এ এবং ভিটামিন ডি, খাদ্য তালিকায় যোগ করা উচিত। শীতকালে সূর্যালোক কম পাওয়া যায়, তাই ভিটামিন ডি এর ঘাটতি দেখা দিতে পারে, যা গরুর হাড় ও রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ।
গরুকে পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার, কুসুম গরম পানি দিতে হবে। শীতকালে ঠান্ডা পানি দেওয়া উচিত নয়, কারণ ঠান্ডা পানি গরুর শরীরকে আরও ঠান্ডা করে দিতে পারে এবং হজমে অসুবিধা সৃষ্টি করতে পারে। পানি গরুর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে, হজমে এবং দুধ উৎপাদনে অপরিহার্য।
পর্যাপ্ত রুক্ষ খাদ্য, যেমন ধানের খড়, গমের খড় বা অন্যান্য শুকনো ফসলের খড় খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করা দরকার। তবে খড় শুধুমাত্র রুক্ষ উপাদান হিসেবে ব্যবহার করতে হবে, এতে বেশি পুষ্টি নেই, তাই খড়ের সাথে সবুজ ঘাস বা দানাদার খাদ্য মিশিয়ে দিতে হবে।
শীতকালে গরুকে চিটাগুড় বা গুড়, জাগরি খাদ্যতালিকায় অল্প পরিমাণে যোগ করা যেতে পারে। গুড় দ্রুত শক্তি যোগায় এবং গরুর শরীর গরম রাখতে সাহায্য করে। এটি গরুর খাদ্য গ্রহণে উৎসাহ বাড়ায় এবং হজমে সহায়ক।
শীতকালে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নিয়মিত মিনারেল ব্লক চাটানোর ব্যবস্থা রাখা উচিত।
এতে জিঙ্ক, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম ইত্যাদি খনিজ থাকে, যা গরুর হাড়, দাঁত ও দুধ উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ।
গরুর খাদ্যতালিকা পরিকল্পনা করার সময় খাদ্য পরিবর্তন ধীরে ধীরে করতে হবে এবং গরুর শরীরের চাহিদা ও উৎপাদন ক্ষমতা অনুযায়ী খাবার দিতে হবে। খাদ্যের মান ও পরিমাণ, পরিষ্কার পানি এবং পর্যাপ্ত বিশ্রাম, এই তিনটি বিষয় গরুর ভালো স্বাস্থ্য রক্ষার মূল চাবিকাঠি। শীতকালে গরুকে ঠান্ডা বাতাস থেকে রক্ষা করতে এবং খাদ্যের পুষ্টিগুণ বজায় রাখতে গোয়াল ঘর সবসময় পরিষ্কার ও শুকনো রাখতে হবে।
সঠিক খাদ্য, নিয়মিত স্বাস্থ্য পর্যবেক্ষণ এবং পরিষ্কার পরিবেশ, এই তিন মিলিয়ে শীতকালে ভারতীয় গরুর সুস্থতা ও উৎপাদনশীলতা নিশ্চিত করা সম্ভব। তাই গরুর খাদ্যতালিকায় উচ্চমানের ঘাস, দানাদার খাদ্য, প্রোটিন, মিনারেল এবং পরিষ্কার পানি নিশ্চিত করুন, যাতে গরু সুস্থ থাকে ও উৎপাদনশীলতা বজায় থাকে।